নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর খুশি আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি এডমন্টন, অ্যালবার্টা, কানাডা থেকে। তো আজকের ব্লগটা কী নিয়ে? আজকের ব্লগটা নিয়ে হচ্ছে আবার খানিকটা আলোচনা নিয়ে এসেছি। আচ্ছা, আমাদের ইন্ডিয়াতে মানে ভারতবর্ষে সব থেকে বড় প্রবলেম কী বলুন তো? মানে কি মনে হয়? জনসংখ্যা, করাপশান, শিক্ষা দীক্ষা, চাকরি নেই, বা আন্ডার the table পয়সা টয়সা নেওয়া, সেই সব কী মনে হয় আপনাদের? আমার কিন্তু এগুলোর কোনোটাই মনে হয় না। আমার কি মনে হয় আজকে সেটাই আলোচনা করব। তারপর আপনাদের জন্য রেখে গেলাম অনেক কোয়েশ্চেন, আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি মনে হয়। যাই হোক, আজকে আমার যেটা মনে হয় ভারতবর্ষ তথা বাঙালিদের বা সব্বার ওখানে যেটা সবার মানে বেশি যেটা প্রবলেম সেটা হলো লোকে কি বলবে, কুছ তো লোক কাহেঙ্গে, লোকে কি বলবে, এটা একটা ওখানের বড় রকমের প্রবলেম। খাচ্ছেন দাচ্ছেন ঘুমোচ্ছেন নিজের বাড়িতে, কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সমাজ কে কি বলবে সেই নিয়ে ওখানে একটা বিশাল রকমের চিন্তাভাবনা। আর এই চিন্তাভাবনা করতে করতেই বোধহয় আমাদের অর্ধেক কি পুরো জীবনই চলে যায়। আজকের আলোচনা কিন্তু সেই নিয়েই। চলুন, আজকে কাজ থেকে বাড়ি ফেরার পথে এইখানটা আমি শ্যুট করে রেখেছিলাম, কেননা শুধু আমি বসে বসে কথা বললে কারোরই শুনতে ভালো লাগবে না। তো এইটা ছিল আমার কাজ থেকে বাড়ি ফেরার আসার সময়ের রাস্তার কিছু চিত্র। তো সেই রাস্তার চিত্র দেখতে দেখতে, এখানকার আবহাওয়া দেখতে দেখতে একটু আলোচনা চলুক। চলুন, থাকুন আমার সঙ্গে। এই লোকে কি বলবে এই ভয়ে যে আমরা কত কিছু থেকে বিরত থাকি, দু পা এগিয়েও 10 পা পিছিয়ে যাই, তার নিয়ত্তা নেই। আমাদের চারপাশে এই ধরনের লোকজন এত আছে, আর দিনকে দিন সেই জনসংখ্যা যেন বাড়ছে। আপনার মেয়ের বিয়ে পাস তো হয়ে গেছে, এখনও বসিয়ে রেখেছেন কেন? বিয়ে দিয়ে দিন, বিয়ে দিয়ে দিন। জানেন তো মেয়েরা আবার কুড়িতেই বুড়ি। এমন কথা শোনেনি এরকম লোকজন মানে বাবা মা পাওয়া কিন্তু বেশ দুষ্কর। এবার যদি বিয়ে হয়ে গেল, আপনি কি ভাবলেন যাক বাবা নিস্তার হলো, আর আবার কথা শুনতে হবে না? আরে না না, এত তাড়াতাড়ি নয়। এক বছর ঘুরে যদি 2 বছরে পা দিল, তাহলে আপনাকে শুনতে হবে দ্বিতীয় কথা। আরে কবে ছেলে মেয়ে নেবে ওরা? নিচ্ছে না, না হচ্ছে না। যদি না হয় তাহলে ডাক্তার দেখাতে বলুন। যদি বলেন আমার কাছে কিন্তু বেশ কিছু ডাক্তারের ভালো নাম্বার আছে, ওই অমুকের তোষক, আমার জায়ের মাসির ছেলের, জানেন তো ওখানে গিয়েই তো সব কিছু ছেলে মেয়ে তাড়াতাড়ি হয়ে গেল। এক দাগ ওষুধ খেলেই হবে, আর কিছু করতে হবে না। আর ডাক্তার নাড়ি টিপেই বলে দেবে, আর কিচ্ছুর দরকার নেই। এমন কাকিমা মাসিমা জেঠু কাকা এমন আপনি পাড়াতে খুঁজলেই পেয়ে যাবেন। যাই হোক, এইবার মনে হচ্ছে যেন তাদের এই বাচ্চা কাচ্চা, মানে আপনার ছেলে মেয়ের কেন বাচ্চা হলো না তার নিয়ে যেন তাদের ঘুম হচ্ছে না। আর যদি ভাগ্যক্রমে আপনার ছেলে আছে, ব্যাস তাহলে তো সোনায় সোহাগা। তাহলে কি পড়ছে, কবে চাকরি পাবে, এই ধরনের কোর্স করে কি আজকাল আর কিছু হবে, তার থেকে বরঞ্চ ইঞ্জিনিয়ারিংটা করতে পারতো। আজকাল কোন কোর্সের বাজারে ভালো দাম আছে সেই সমস্ত কিছু কিন্তু ভালো রকম খোঁজ খবর এই ধরনের লোকজন ভালোই আপনাদের দিতে পারবে। এডুকেশান তো নয় যেন মনে হচ্ছে আলু পটল কুমড়ো কিনতে বেরোনো, সব জ্ঞান পাবেন। আর যদি পড়াশোনা করে ছেলে ধরুন 27-28 হয়ে গেছে, তবুও চাকরি পাচ্ছে না, এমনিতেই আপনার কপালে তার মানে অনেক দুঃখ আছে। আরে ওই ছেলের দ্বারা কিচ্ছু হবে না, ঠিক করে দাঁড়াতে পারে না, সোজা হয়ে কথা বলতে পারে না, মাথা নিচু করে চলে, ওই তো ওই দিন দেখলুম কার সঙ্গে যেন কথা বলছিল, একেবারে যেন মি মি করে আওয়াজ, ছেলে না মেয়ে বোঝাই যায় না, এইরকম কত কিছু। আর এরপর তো সেই দুঃখের পাহাড়। অবিবাহিত মেয়ে বা চাকরি না পাওয়া ছেলের পরিবার জানে উঠতে বসতে তাদের কত রকমের কথা শুনতে হয়। এর মধ্যে যদি আপনি বা আপনার পরিবারের কেউ আবার অসুস্থ হয়ে পড়ে, তাহলে তো শুনবেন এসবই ওই পাপের ফল। এমনিতেই অসুস্থ হলে মানুষ বা ধরুন আপনার পরিবার কত রকম কিছুর মধ্যে দিয়ে যায়, মানসিকভাবে আমরা সবাই বিপর্যস্ত থাকি ওই সময়। আর এই ধরনের যে লোকজন যারা শুধু এইরকমভাবে কাটিয়ে দেয় আর নিন্দে করে বেড়ায়, এই ধরনের লোকজনকে আমরা এদের কথায় আমরা বারবার বিদ্ধ হতে থাকি। ঠিক তেমনি যদি ধরুন পরিবারের সবথেকে ছোট সদস্যটির কোনো ডেভেলপমেন্ট সমস্যা থাকে, মানে তার শারীরিক বা মানসিক বিকাশের ক্ষেত্রে হয়তো সে একটু পিছিয়ে পড়েছে বাকি বাচ্চাদের থেকে, সে হয়তো একটু দেরিতে হাঁটতে শিখেছে বা দেরিতে কথা বলছে, এই ধরনের যদি কোনো সমস্যা হয়, এটা অনেকেরই হয়ে থাকে, কিন্তু কিছুতেই আমরা সেই সব মা বাবাদের যেন সহ্য করতে পারি না। সামাজিকভাবে তাদেরকে আমরা একঘরে করে রাখি, আর সবাই যেন তাদেরকে এড়িয়ে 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 চলে। আরে আগের জন্মের পাপ, না হলে কি এরকম হতো? নিশ্চয়ই মা এই সন্ধেবেলায় চুল খুলে কোথাও গিয়েছিল, কিংবা বাবা কাউকে ঠকিয়ে বেশ পকেটটা ভারী করেছে, সেই জন্যই তো এই সমস্ত কাজকর্ম হয়েছে, নাহলে কি আর এরকম ছেলে মেয়ে হয় নাকি? মানে কিছুতেই আপনি এই ধরনের লোকজনকে বোঝাতে পারবেন না যে এটা একটা জাস্ট একটা ক্রোমোজোমের এদিক ওদিকের ব্যাপার, এই ডেভেলপমেন্টটা কোনো একটা বিশাল কিছু ব্যাপার নয়। এরকম অনেক ছেলে মেয়েদেরই দেখা যায় যারা হয়তো ছোটোবেলায় ডেভেলপমেন্ট দিক থেকে হয়তো একটু পিছিয়ে থাকে, তারা কিন্তু বড় বয়সে একেবারেই ঠিক হয়ে যায়। এরকম অনেক পার্সোনালিটি দেখা যায় যারা বড় হয়ে কিন্তু অনেক ভালো ভালো কাজ করেছে, কিন্তু তাদের ছোটোবেলায় হয়তো কোনো কারণে প্রবলেম ছিল।
তো কি বলবো, মানে এই ধরনের, মানে আমাদের সমাজে এই ধরনের লোকজন এত আছে, তাদের পরিবারকে তো সমানেই যেন বিদ্ধ করতে থাকে। তো এই লোকে কি বলবে চক্করে নিজের জীবনটা খারাপ করবেন না, কেননা লোকের বলা কিন্তু কোনোদিনই অ্যাকচুয়ালি শেষ হবে না, চাহে আপনি কিছু করুন বা নাই করুন, খুঁজে খুঁজে কিছু না কিছু একটা বার করেই ফেলবে। লোকজনের এই কথার জাঁতাকলে পড়েনি এমন মানুষ পাওয়া কিন্তু আজকের দিনে একেবারে দুষ্কর। এতে যে শুধু এই পরিবারে, মানে এই কাজে যে শুধু পাড়ার কাকিমা ঠাকুমারা আছেন তা কিন্তু নয়, জেঠু কাকা বা অল্প বয়স্ক অনেক লোকজন যাদেরই অলস মস্তিষ্ক, আর কোনো কাজ নেই, বাড়িতে দুপুরবেলা খানিকটা খেয়ে দেয়ে বসে বসে সিরিয়াল দেখে আর খানিকটা কুটকাচালি করে বেড়ায়, তাদের সংখ্যা কিন্তু বেশ বেশি। এই সব ঝামেলায় না পড়ে যেটা আপনার নিজের ইচ্ছে হয়, যেটা আপনার নিজের করতে ইচ্ছে হয়, যেটা মনে হয় যে আমার ছেলেমেয়ের জন্য এটা ভালো, ব্যাস সেই দিকেই চলুন। অন্য কারুর কথা শুনে চলে লাভ নেই। কেননা আখের যদি কোনো প্রবলেম হয়, ধরুন বিয়ে দিলেন, তারপর হয়তো কোনো প্রবলেম হলো মেয়ের সংসারে, তো সেখানে কিন্তু এই পাড়ার লোকজন এসে আপনাকে তখন সান্ত্বনা দেবে না, কেউ কাঁধটা বাড়িয়ে দিয়ে বলবে না যে এসো এসো আমার কাঁধে মাথা রেখে একটুখানি কাঁদো, বা রুমালটা এগিয়ে দিয়ে বলবে না যে চোখটা একটু মুছে নাও। না না না, সে মানে আশা করাটা ভীষণভাবেই অন্যায়। কাজেই অন্য কারোর কথা না শুনে যেটা আপনার নিজের মনে হয়, ভালো করে ছেলে মেয়েদের লেখাপড়া শেখান, তাদের কাজ তাদেরকে করতে দিন, বুঝতে দিন, বিশ্বাস করুন তাদের ওপর। আর যখন যেটা হবার তখন সেটা ঠিকই হবে। গীতাতে তো বলাই আছে যে যা হচ্ছে বা যা হবে সবটাই কিন্তু আগে থাকতেই তৈরি হয়ে আছে, আগে থাকতেই এটা সিদ্ধান্ত হয়ে আছে। তা এত কিছু ভেবে কিন্তু লাভ নেই। আর লোকের কথায় তো একদমই পরোয়া করা ঠিক নয়। কাজেই যেমনভাবে থাকেন বাস খুশি থাকুন, খুব সুস্থ থাকুন। এই আজকে এই আলোচনার সাথে কে কে একমত একবার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। লোকের কথা শুনে না শুনে এগিয়ে গেছেন কি কি বিষয়ে সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। আমি তো বাবা নিজের মর্জির মালিক, তো আমাকে এরকম কথা উঠতে বসতে হামেশাই শুনতে হয়। ছোটো থেকে অনেকবার শুনেছি, এখন একদম গন্ডারের চামড়া হয়ে গেছে, বুঝলেন তো, মানে কারোর কথা তার কিছু সেরকম গাফা লাগে না। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও? মজার সাথে সাথে এটা একটা সামাজিক প্রবলেম নিয়ে আলোচনা করলাম। এইরকম যদি কোনো ভিডিও দেখতে ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার এই ব্লগটি আর আমার ইউটিউবে একটা ছোট্ট চ্যানেল আছে তার পাশে থাকবার জন্য অনুরোধ রইল। সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। আবার দেখা হবে এরকমই কোনো ছোটোখাটো গল্প নিয়ে, আলোচনা নিয়ে। রাখি তাহলে আজকে Dur Desher Basini শতাব্দীর কথাবার্তা গল্প এইটুকুই রইল। Bye bye, thank you for watching.